দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা প্লে করবে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা মাসুদ টিভির পক্ষ থেকে একটা নতুন ধরনের প্রতিবেদনে হাজির হলাম। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। সেই দর্শক দেখুন, এখানে পাঁচটি গরু বাঁধা আছে। এখানে পাঁচটা গরু বাঁধা আছে। ওই যে একটা, এই একটা, এই একটা, এই একটা, এই যে পাঁচটা গরু। এই পাঁচটা গরু আমি আমার চ্যানেলের এই প্রথম প্যাকেজে আকারে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে, গরু দেখে পছন্দ হয়, আমার কথা কত পছন্দ দরদামে যেন মেলে, তাহলে এই পাঁচটা গরু আপনারা প্যাকেজে নিতে পারেন। আমি চেষ্টা করতেছি যে এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপনাদেরকে এই অনলাইনে গরু দেওয়ার একটা সিদ্ধান্ত নিচ্ছি, যার জন্য ভিডিওটি করা। আপনারা সে বন্ধু ভিডিও জুড়ে থাকেন, আমি গরুগুলোর কোয়ালিটি দেখাচ্ছি। এই গরুটা জোয়ান, এই গরুটা জোয়ান হয়ে গেছে, কথার কাজে যেন মিল থাকে। এই গরুটাও জোয়ান, এই গরুটা জোয়ান। এই গরুটা ছয় দাঁতের খিল উঠছে না, ছয় দাঁত। এই গরুটা ছয় দাঁতের খিল উঠছে। ওই গরুটা চার দাঁত, ওই গরুটাও চার দাঁত, দেখেন চার দাঁত। তো দর্শক এই যে এই পাঁচটি গরু একই সামের। তো দর্শক একটা কথা বলে রাখি, হঠাৎ করে গরুর বাজার বেশি। কালকে হাটে আমি গরু কিনতে পারিনি, ফিরে আসছি। মানে গরু হলে টাকা হয়, টাকা হলে গরু হয় না। এই গরুগুলো আমার 1-2 সপ্তাহ আগের কেনা, যার জন্য আমি এই দামে দিতে পারতেছি। আমি যে দামটা বলতেছি সেই দামে যদি আপনাদের কথা হয়, অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমি নাম্বারটা বলতেছি, সেই নাম্বারে যোগাযোগ করলে কীভাবে আসবেন, কোথায় নামবেন, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এই গরু পাঁচটা আমি 45,500 টাকা করে রেট রাখলাম। এই গরু পাঁচটার দাম হলো 45,500। আপনারা যদি এই গরুগুলো নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন এবং আমি কীভাবে আসবেন ভিডিওতে না বলে আমি মোবাইলে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেবো। আবার বলছি যে পাঁচটা গরু চার দাঁত, চার দাঁত, ছয় দাঁতের খিল উঠছে, এই দুটো জোয়ান। গরুগুলো খাওয়া দাওয়া সব কিছু ফরফিট আছে। একটু কাঁচা ঘাস খাওয়াই, যার জন্য কোনো কোনো সময় একটু এক দুটো গরু হালকা না দেয়, তাছাড়া কোনো রোগ শোক নেই, সবগুলো গরু ফরফিট আছে। আপনারা আসে যাচাই বাছাই করে আমার কথার সাথে মিল হলে গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। গরুগুলো দেখেন, এই যে গরু দেখেন, এই যে আবার দেখাচ্ছি গরু, পারফেক্ট গরু। এই যে গরুগুলো দেখাচ্ছি, এই যে একটা গরু, এটা হলো জোয়ান। হ্যাঁ, এই গরুটা জোয়ান। শুধু দর্শক ভালো করে দেখুন, এই গরুটা জোয়ান, এই গরুটাও জোয়ান। এই যে দেখাচ্ছে এই গরুটা জোয়ান। এই গরুটা ছয় দাঁতের খিল উঠছে। শুধু দর্শক দেখুন, এই গরুটা ছয় দাঁতের খিল উঠছে।
আর এই গরুটা চার দাঁত। এই যে আবার দেখাচ্ছে, এই গরুটা চার দাঁত। ভালো করে দেখুন আপনারা। প্রকাশ্য কাছে থেকে ক্যামেরা করো না, দেখো যে জুম করে বড় করে দেখাচ্ছে। এই গরুটা চার দাঁত, এই গরুটা চার দাঁত। শুধু দর্শক, যদি আপনাদের এই গরুগুলো দেখে পছন্দ হয় আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা মুখে বলি, 01700669832। আবার বলছি, 01700669832। এটা দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা, কলেজপাড়া, পশ্চিম কলেজপাড়া। আপনারা ঘোড়াঘাট থানা এসে জিজ্ঞেস করলেই ওসমান পাওয়া যাবেন এবং ওসমানপুরে এসে বলবেন যে অবসরপ্রাপ্ত আর্মি কুয়েত প্রবাসী কে, তাহলে আমার বাড়ি চিনে দেবে, অথবা মোবাইলে আমার সাথে কমিউনিকেশন করবেন, যোগাযোগ করবেন। তো সেই দর্শক, ভিডিওটা বড় না করে ছোট্ট একটু ভিডিও, আপনাদের যদি এই ভিডিওটা দেখে পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন। আর যদি আপনাদের কারো কোনো আপত্তি থাকে যে গরুগুলোর দাম চাইলাম 45,500 করে, হালকা আপনাদের সুযোগ থাকবে দরদাম করার। আমি নতুন মানুষ, নতুন চ্যানেল, নতুন প্যাকেজ, আমি কম দামে অল্প লাভে গরুগুলো ছেড়ে দেবো। যদি সম্ভব হয় আমার সাথে যোগাযোগ করবেন। আবার বলছি, গরুর বাজার কিন্তু বেশি, এই দামে গরু পাবেন না। তো যাই হোক, আমার নতুন প্যাকেজ হিসাবে আমি কম দামে গরুগুলোর দাম চাইলাম। যদি কারো পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা ঘোড়াঘাট মাসুদ টিভির সাথেই থাকবেন। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আবার নাম্বারটা বলছি, 01700669832। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমাকে আল্লাহ ভালো রাখুক। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে একটা ভালো কাজ করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।